শেষমেশ তাহলে আমাকে দেয়াল পরিষ্কার পর্যন্ত করতে হলো। যাই হোক, ইন্ট্রোটা দিই। হ্যালো, আমি অর্ক, আর আমি ছবি আঁকতে ভালোবাসি। বলে রাখা ভালো, ভিডিওর প্রথমে তোমরা আমাকে যেখানে দেখছিলে দেয়াল ঘষছিলাম, সেটা হচ্ছে আমার একটা আর্ট ওয়ার্ক। একটা সংস্থা থেকে নো স্মোকিং এর একটা আর্ট আমাকে ওখানে করতে বলা হয়েছিল, তাই আমি ওখানে গেছিলাম। আর ওখানে যাওয়ার আগে আমি আমার কাজের স্পটে গেছিলাম, সেখানে কাজ করে তারপরে আমি এই স্পটে আসি। এটা হচ্ছে আমাদের সেই স্পট যেখানে আমাকে এই আঁকাটা কমপ্লিট করতে হতো। প্রথমে সংস্থা থেকে আমাদের বলে দেওয়া হয়েছিল যে এমন একটা জায়গা চুজ করবে যে জায়গাতে মানুষ যেতে আসতে এই জিনিসটা যেন চোখে পড়ে। তাই আমাদের মতে বাজারের থেকে ভালো স্পট আর কিছু হয় না। হ্যাঁ, এটা একটা বাজার। আমরা যে সময়টা কাজ করছি এটা পুরোপুরি দুটো আড়াইটে বাজে, এই সময় বাজার একদমই উঠে গেছে সেই জায়গাতে, কিন্তু সকালবেলা এখানে রমরমা লোক থাকে। আমাদের বাবা মায়ের সময়টা তো আরও ভালো ছিল, কিন্তু যদি সত্যি কথা বলি আমাদের সময়টাও খুব খারাপ একটা ছিল না। আমরা মোবাইল ছেড়েও খুব ভালোভাবে দিন কাটিয়েছি, খেলাধুলা করেছি। কিন্তু আজকালকার বাচ্চারা মোবাইল অ্যাডিক্টেড বা এই গাঁজা বা ড্রাগস বা এই স্মোকিংয়ের পিছনে যেভাবে ঢুকে গেছে, তাতে পুরো সমাজটাই আস্তে আস্তে ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে। তাই আমরা এই প্রজেক্টের ওপর কিছু কাজবাজ করছি। হ্যাঁ, এটা ভালো করেই জানি যে কিছু হবে না, কারণ এগুলো দেখলে ওদের কাছে জাস্ট একটা কার্টুনের মতোই লাগে। তাই এটার মানে বোঝার ক্ষমতা সবার হয়তো হয় না, কিন্তু যদি এটাকে দেখে কোনো কিছু ভালো হয় তাহলে সেটা আমাদের কাছে অনেকটাই বড় পাওয়া। এ ভাই, তুই কি মিথ্যা কথা বলিস? তুই তো নিজে সিগারেট খাস। আরে অডিয়েন্স জেনে যাবে। না ভাই, এটা পুরোপুরি মিথ্যে কথা যে আমি সিগারেট খাই না। না, সিগারেট খাই না, একদমই খাই না। আমি অ্যাডিক্টেড হচ্ছি আঁকা ঝোঁকা আর গান বাজনার প্রতি। আর এই ভিডিওতে আমার সাথে তুমি যাকে দেখতে পেয়েছো সে হচ্ছে আমার একটা ছোট ভাই। এখানে আমরা দুজন একসাথেই কাজ করেছি। এরপরে এরকম কাজ আমি আরও করবো। আর এই আঁকাটা কেমন লাগলো জানিও। এছাড়াও আমি এটাও এঁকেছিলাম, তোমাদেরকে জাস্ট একটা ক্লিপ দেখালাম, এটা পুরো ভিডিওটা আমার কাছে নেই, মানে করা হয়নি। যাই হোক, আজকের মতো টাটা, আমি বাড়ি যাই। অ্যান্ড তোমরা সাপোর্ট করো আর পাশে থেকো।